ডিনারে বা লাঞ্চে একঘেয়ে রুটি ভাত খেয়ে বোর হয়ে থাকলে আজকের এই দুর্দান্ত ঝরঝরে ফ্রায়েড রাইসটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। খেতে যেমন টেস্টি হয় আর বানানো কিন্তু ভীষণই সহজ। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা।
তো তার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে দুশো গ্রাম বাসমতি চাল আধ ঘন্টা আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম। তোমরা চালের পরিমাণটা কম বেশি করতে পারো। আধ ঘন্টা পরে দেখতেই পাচ্ছ চালটা কিন্তু বেশ অনেকটা ফুলে ফেপে উঠেছে আর একটা সাদাটে ভাব চলে এসেছে। এবার এই চালটাকে একবার ভালো করে ধুয়ে নিতে হবে। আর চালটা কিন্তু অনেকবার ধোবে না, তা না হলে কিন্তু সেন্টটা চলে যাবে। এবার একটা গ্যাস ওভেনে একটা ডেচকির মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল আগে থেকে গরম করতে বসিয়ে নিয়েছিলাম। ফ্লেমটাকে হাইতে করে দিয়ে জলটা যখন ভালো মতন ফুটতে শুরু করে দেবে তখন এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এখানে নুনের পরিমাণটা একটু বেশি করে দিয়েছিলাম, এতে করে কিন্তু ভাতটা খেতে ভালো হবে। আর দিচ্ছি কয়েক ফোঁটা সাদা তেল। নুন আর তেলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে এরপর চালটাকে দিয়ে দিতে হবে। সমস্ত ভেজানো বাসমতি চালটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে একটা ঢাকা দিয়ে রাখছি। প্রায় ঘড়ি ধরে দশ থেকে বারো মিনিট কিন্তু ভাতটাকে রান্না করতে হবে, এতে করে কিন্তু চালটা বেশ পারফেক্ট সেদ্ধ হবে। তো আমি এখানে মাঝখানে পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছিলাম আর দেখতেই পাচ্ছ জলটা কিন্তু বেশ অনেকটা ফুটতে শুরু করে দিয়েছে। প্রায় বারো মিনিট পরে দেখতেই পাচ্ছ ভাতটা কিন্তু বেশ অনেকটা টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এজন্য কিন্তু জলের পরিমাণটা একটু বেশি করে দেবে, তা না হলে কিন্তু ভাতটা ঝরঝরে হবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা চালটা কিন্তু ঠিক এরকম পর্যায়ে রয়েছে, খুব একটা বেশি কিন্তু নরমও না, আবার একেবারে শক্তও না। এই অবস্থায় ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ভাতটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। অন্যদিকে আমরা একটা প্লেটের মধ্যে কিছু সবজি কেটে নিয়েছিলাম, যার মধ্যে রয়েছে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি। তো আমি এখানে গাজর, পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। আর একটা বাটিতে নিয়েছিলাম কুচানো কাঁচা লঙ্কা আর কুচানো রসুন। তোমরা এখানে নিজের পছন্দ মতন সবজি ব্যবহার করতে পারবে। তো এবারে রান্না শুরু করে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম। কড়াইটাকে খুব ভালো করে গরম করে তারপরে দিচ্ছি পরিমাণ মতন সামান্য ঘি আর অল্প সাদা তেল। তোমরা চাইলে পুরো রেসিপিটা ঘি দিয়েও করতে পারবে। ঘি আর তেলটাকে খুব ভালো করে মিশিয়ে এবার এর মধ্যে ফোড়ন দিচ্ছি অল্প করে একটু জয়িত্রী আর একটা জায়ফল সামান্য গুঁড়ো করে দিয়েছিলাম, আর দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা, আর দিচ্ছি একটা ছোট তেজপাতার অর্ধেকটা। সমস্ত কিছু ফোড়ন দিয়ে একটু হালকা নেড়েচেড়ে নিয়েছিলাম। তারপরে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা আর রসুন। তেলের সঙ্গে কাঁচা লঙ্কা রসুনটাকে দিয়ে দশ সেকেন্ড নেড়েচেড়ে নেওয়ার পর এবার এর মধ্যে সমস্ত সবজিগুলোকে দিয়ে নিচ্ছি। পেঁয়াজ, গাজর, ক্যাপসিকামটাকে দিয়ে এবার খুব ভালো মতো নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন সমস্ত সবজিগুলো খুব বেশি ভাজা না হয়ে যায়।
সমস্ত সবজিগুলোকে দিয়ে কয়েক সেকেন্ড একটু হাই ফ্লেমে নেড়েচেড়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিচ্ছি ভেজানো কিছুটা পরিমাণে কাজু কিশমিশ, দিচ্ছি এখানে স্বাদ মতো নুন আর সামান্য গোলমরিচের গুঁড়ো। এবারে সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে ঢাকা দিয়ে সবজিগুলোকে একটু অল্প সেদ্ধ করতে হবে প্রায় এক থেকে দু মিনিট সময় নিয়ে। দু মিনিট ঢাকা দিয়ে সমস্ত সবজিগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ সবজিগুলো কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। এবার এগুলোকে একটা সাইডে করে দিয়ে এর মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। তোমরা চাইলে ডিমটাকে অ্যাড করতেও পারো অথবা নাও করতে পারো, তবে যেহেতু আজকের রেসিপিটা আমি এগ fried rice বানাচ্ছি তার জন্য আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছিলাম। তারপরে সামান্য নুন দিয়ে ডিমটাকে খুব ভালো করে ঝুড়ো করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে ডিমটাকে এভাবে খুব ভালো করে ঝুড়ো করতে হবে, তবে খুব বেশি কিন্তু মিহি করে ঝুড়ো করবো না, তা না হলে কিন্তু খেতে ভালো হবে না। দেখতেই পাচ্ছ ডিমটা কিন্তু এরকম একটু চাকা চাকা রেখে ঝুড়ো করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন সামান্য চিনি আর দিচ্ছি এক চা চামচ ডার্ক সয়া সস। তোমরা চাইলে সয়া সসটাকে স্কিপ করতে পারো। তো সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে ওই আগে থেকে ঝরিয়ে রাখা ভাতটাকে অল্প অল্প করে দিতে হবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা ততক্ষণে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপি তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু ফুডিমিতা পেজটিকে ফলো করতে ভুলো না। অল্প অল্প করে দুভাগে ভাতটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভাতটা কিন্তু আমি এখানে দুভাগে দিয়ে খুব ভালো করে অল্প অল্প করে মিশিয়ে নিয়েছিলাম। আর দেখো ভাতটা কিন্তু একদম পারফেক্ট ঝরঝরে রয়েছে, কোনোটা কিন্তু একটার সঙ্গে একটা লেগেও যায়নি আর ভেঙেও যাচ্ছে না। এরকম পারফেক্ট ভাতটা রান্না করলে কিন্তু ফ্রাইড রাইসটা খেতে দুর্দান্ত লাগে আর ঝরঝরে হয় খেতে। খুব ভালো করে একটু সময় নিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছিলাম। তোমরা এই অবস্থায় নুন মিষ্টির পরিমাণটা একটু চেক করতে পারো। তৈরি হয়ে গেছে খুবই সহজে ঝরঝরে এগ fried rice. তোমরা কিন্তু রাতের ডিনারে অথবা লাঞ্চের জন্য একঘেয়ে রুটি ভাত না খেয়ে আজকের রেসিপিটা একদিন বাড়িতে বানিয়ে দেখতেই পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এরকম রেসিপিটা বাড়িতে বানিয়ে চিকেন কষা বা চিলি চিকেন এসব দিয়ে সার্ভ করতে পারো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।